পনেরো বেজে গেছে, ম্যানেজার বাবু যাচ্ছে। ঠিক আছে, সাবধানে এসো, যাও। হ্যাঁ, আবার রাত্রে দেখা হবে। স্নান কমপ্লিট করে ফেললাম। স্নান কমপ্লিট করে ঠাকুর প্রণাম সারলাম। পাম্পটা চলছে, চলুক। মেথি ভিজানো জলটা খেয়ে নিই, তারপরে এক্সারসাইজে লাগবো। সাড়ে সাতটা বাজছে। ম্যানেজারের এই বিছানাতে একটু এক্সারসাইজ করব, ঘন্টাখানেক লাগবে। রেডিও খবরটা চালিয়ে দিই।
বলেন, বিকাশের পথে আরো এগিয়ে যাওয়ার লক্ষ্যে।
ভুলে যাব দুনিয়া তোর মায়াকে।
মনে মনে এসছো? কটা বাজছে? আটটা আটটা কুড়ি। দাও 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 একটু টনিক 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 চাই চাই। আমার এক্সারসাইজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, সব কমপ্লিট। মনুন চা করে দিল, আর এই যে বিছানা সব ঝাড়াঝাড়ি হচ্ছে। কি? হ্যাঁ বলো।
বলছি চাটা খাওয়া হয়ে গেছে?
হুম, চা খাওয়া হয়ে গেছে।
ঠিক আছে, বলছি আমি কিছু কাজ করে দিয়ে গেলাম, আমি ওই দিক থেকে সেরে আসছি, এদিকে চলে আসবো এখন।
হুম, বাহ, এসো। যাক, আমার চা খাইয়ে দিয়েছে আর কি। এবারে তুমি ঘুরে টুরে আসো।
না না, আমি চলে আসবো।
বেশ বেশ, আর চিন্তা নেই। রে পূর্ণিমা, আরে খোকন, আয় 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 আয়।
ইয়ে এসছে,
ক্যাপ্টেন ক্যাপ্টেন বলে বলে তোর নামটাই ভুলে গেছি।
ওই ইয়ে এসছে, ওই মুনমুনের মেয়েটা এসছে,
কে এসছে? মুনমুনির মেয়ে কই?
ওই আমাদের বাড়িতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার কালকে আবার মুনমুন আমার চলে যাবে, মাকে নিয়ে যাই
ও, ওর মেয়েটা কত বড় হলো?
করছে
ও, কিছু করছে?
নার্সিং, ব্যাঙ্গালোরে নার্সিং করছে।
Nursing training. Breakfast ready, বন্ধু এসছে, ও চা খেয়ে নিল, ব্রেকফাস্ট করবে না। হ্যাঁ, সুমনরা কালকে আসবে।
সুমনটা আসবে কাকু? ও, নাহলে চাল টালগুলো আনা দরকার।
হ্যাঁ বেশ, একটু পরে এনে দিচ্ছি।
আচ্ছা।
খাওয়া দাওয়াটা করি।
হাত মেখে আছে।
এই নিয়ে আমাদের সেকেন্ড টাইম, টাইম হয় নাই, বারোটা বাজে নাই, এগারোটা কুড়ি নাকি, এগারোটা কুড়ি। এই যে পূর্ণিমা দিদি ছেলেকে দিতে যাবে, স্কুলে দিতে যাবে, আজকে আর আনতে যাবে না, ওই জন্য তাড়াতাড়ি যাচ্ছে।
হ্যাঁ, আনতে একটু কষ্ট হচ্ছে।
এসে আবার রান্না বান্না, হ্যাঁ আনতে গেলে কষ্ট হচ্ছে, আনাটা মেয়ে আনবে। ও, মানে দুজনের ভাগ করা আছে, তুমি দিতে যাও ও আনতে যাবে, আর নাহলে ও দিতে গেলে তোমাকে আনতে যেতে হবে। ঠিক আছে, তুমি দিতেই যাও, ওই জন্য চাটা একটু আগে আগে হয়ে গেল।
বারোটা আমি নাতিকে দিয়ে তোমার এখানে এলাম, নাতিকে বাড়ি চাপিয়ে এখানে এলাম।
হ্যাঁ, তুই না দাদু হয়ে গেছিস, তোর নাই কাজে, আর ও যে ওর ছেলেকে দিতে যেতে হচ্ছে ওকে, তারপরে তো নাতি ফাতি হলে তো তখন তো যেতে হবেই, কি বুঝলে? হ্যাঁ বেশ, যাও যাও যাও। বিপত্তরণ এসছে, বলো ব্যবসা ঠিক আছে?
হ্যাঁ দাদা, আপনার আশীর্বাদে চলে যাচ্ছে।
লাল লালটু ঠিক কাজ কাম করছো তো, অসুবিধা নেই তো কোনো?
হ্যাঁ হ্যাঁ, না অসুবিধা কিছু নেই।
ব্যাস ব্যাস।
লালটু আমাকে একদিন আগে বলে দিয়েছে, দু একদিন আগে
বিশ্বজিৎ কোথায়?
বিশ্বজিৎ আছে, ওইদিকে আছে, অফিস কিংবা ওইদিকে মার্কেটে মনে হচ্ছে।
ওদিকে আছে। এই সকাল থেকে বন্ধু এসেছিল, বন্ধু গেল, তারপরে বিপত্তরণ এলো, আমার বেরোনো হলো না, বারোটা বাজছে। যাই হোক, একটু ফলটা আনতে যেতে হবে, একটু পরে যাব, ওর সঙ্গে একটু কাজ সেরে নিই, হ্যাঁ ব্যবসায় কিছু কথা টথা বলে নিই, তারপরে বন্ধু হলো, তারপরে সেলসম্যান হলো, তারপরে দুটো ফোন, কমপ্লিট ফোন, এই গল্প করতে করতে দেড়টা বেজে গেছে। এই যে পূর্ণিমা, ওই যে পূর্ণিমা খাবারের জন্য ডাক দিচ্ছে।
কাকু খাবার
এই এই স্নান টান করে জামা পরে গেঞ্জিটা পরে আর হাফ প্যান্টটা পরে বসে আছি, ফুল প্যান্টটা একবার তাকিয়েও দেখলাম না।
খাবার রেডি।
যাই হোক, এই যে সবজি, ও এত দিনে এই যে কবে ভাই পাঠিয়ে দিয়ে গেছিলো বকফুল, তাহলে ভুলে যাওয়া রোগ হয়েছে। একবার ডাক্তারের কাছে নিয়ে যেতে মনে হচ্ছে যে ভুলে গেছে, না আজকে দিয়েছে, যাক খুব খুশি। এটা মোরলাটা, মোরলা মাছের চচ্চড়ি, রুই মাছের ঝোল, আর এই যে পাঁচ মিশালি সবজি, আর সঙ্গে ফেভারিট বক ফুলের বড়া। আহা হা, একটা কামড় দিলাম, এত মচমচে করে ভেজেছে। এই যা, দারুণ দারুণ। আর এই যে মোরলা মাছের চচ্চড়ি, ঝাল ঝাল মশলা দিয়ে ভালো হয়েছে রে। চচ্চড়িগুলো সত্যিই ভালো করিস, দারুণ হয়ে গেছে।